আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একশো পৃষ্ঠার সরল করো বাইশ থেকে সাতাশ পর্যন্ত ছয়টি সরল আছে। ছয়টা সরলের ছয়টি আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ, খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। লক্ষ্য করো, কথা না বলে আমি সরাসরি আসছি। বাইশ নম্বরটা লক্ষ্য করছো যে ফাইভের নিচে আছে five by square minus six square minus six a plus five plus one divide by one minus one a minus one. At first আমরা যে এটার জন্য মিডিল টার্ম করব, আর মিডিল টার্মের সহজ নিয়ম অনুযায়ী যেটা করবে তোমরা, স্কোয়ারটা আগে নিবে, প্লাস ফাইভটা শেষের দিকে নিয়ে নাও, অর্থাৎ প্রথম পদ আর শেষের পদটা নিয়ে নিলাম, মাঝখানে আছে সিক্স এ। এই ফাইভ এ, এই এটা আর এটা যদি গুণ করো তাহলে আসবে ফাইভ স্কোয়ার। এই ফাইভ স্কোয়ারকে এমনভাবে দুটো গুণনীয়ক বানাতে হবে যেন যোগ বিয়োগ করলে মাইনাস সিক্স এ হয়। তো আমি মাইনাস ফাইভ এ নিলাম, আর আচ্ছা মাইনাস আর মাইনাস এ নিই, হ্যাঁ মাইনাস এ নিই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর গুণ করলে ফাইভ স্কোয়ার, ঠিক আছে, ফাইভ স্কোয়ার হচ্ছে, সেটা মাইনাস হচ্ছে। আর এখানে যদি তুমি এই মাইনাস এ আর ফাইভ এ যোগ করো তাহলে মাইনাস মাইনাসে প্লাস মাইনাস চিহ্ন থেকে যায়, ফাইভ এ আর সিক্স এ, অর্থাৎ মাইনাস সিক্স এ, দেখো এটাই হয়। অর্থাৎ বিষয়টা এরকম, এই যে minus five a minus a, তার মানে কত হয়, মাইনাস সিক্স এ হয়। আর যদি গুণ করা যায়, হ্যাঁ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, পাঁচ এককে পাঁচ এ স্কোয়ার হয়। এখানে ফাইভ আর এ স্কোয়ার গুণ করলে ফাইভ স্কোয়ারই হয় এবং সেটা প্লাস হয়। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তাহলে উপরে আছে ফাইভ আর এখানে যা আছে তাই, চিন্তার কারণ নাই। আচ্ছা, এর পরবর্তীতে এবারে আমরা যেটা করতে পারি, এ স্কোয়ার মাইনাস ফাইভ এ থেকে এ কমন নিই, তাহলে থাকছে square minus five, minus one common নিলে স্কোয়ার মাইনাস ফাইভ এটা থাকে, উপরে five plus one divided by one minus one. তাহলে থাকলো কত এখানে? এখানে থাকলো এ মাইনাস ফাইভ, আরেকটা হচ্ছে A minus one minus one, এই দুটোর মধ্যে থেকে একটা নিলাম, plus A minus one, okay, উপরে ফাইভ আর এখানে ওয়ান। এইবারে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো কি, এর লসাগু করতে পারি আমরা। লসাগুটা কত হচ্ছে? এ মাইনাস ফাইভ, আরেকটা হচ্ছে এ মাইনাস ওয়ান। আচ্ছা, এটা দিয়ে লসাগুকে ভাগ যদি করো তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ করলে ফাইভ, আর এখানে প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে তোমার এই অংশটা কেটে যায়, এটার দ্বারা এই অংশ কেটে যায়, থাকে এটা, এটা দ্বারা এবার এটাকে ভাগ, অর্থাৎ এ মাইনাস ফাইভ হচ্ছে, সরি গুণ করলে এ মাইনাস ফাইভ দ্বারা ওয়ানকে যদি গুণ করো তাহলে এ মাইনাস ফাইভই হচ্ছে, তাই না? তাহলে এবার দেখো আবার এটা আর এটা কেটে যাচ্ছে, থাকছে শুধু উপরে এ আর নিচে থাকছে A minus five into A minus one. এই তো, এটাই অ্যান্সার কিন্তু, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে তাহলে আমরা পরবর্তীতে তেইশ নম্বর অঙ্কটা দেখব। তেইশ নম্বর অঙ্ক বলেছে one divided by x plus two minus one divided by x square minus four, x plus two one minus, এটাকে একটা সূত্র পরিবর্তন রূপান্তরিত করা যায় এবং সূত্র আমি একবারে লিখতে চাচ্ছি, সেটা হচ্ছে কি এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর আছে। আচ্ছা, এটাকে এই যে x square minus two whole square যদি করি তাহলে কোন সূত্র পড়ছে? A square minus B square, R A square minus B স্কোয়ারের সূত্র মানে কি A plus B into A minus B, অর্থাৎ A plus B into A minus B. আমি একবারে কাজটা করে দিলাম, উপরে ওয়ান থাকলো, ঠিক আছে।
আশা করি বুঝতে পেরেছ। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পরিবর্তন রূপান্তর করলাম। এইবার কি কিছুই না, এবার আমরা লসাগু বের করব। এক্স প্লাস টু এখানে আছে, x plus two x minus two, তার মানে এই যে এ এক্স প্লাস টু আর একটা থাকবে এক্স মাইনাস টু, এটাই থাকবে লসাগু। এটা দ্বারা এটাকে ভাগ করলে থাকছে এই ভগ্নাংশের প্রথম হর দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তাহলে x plus two x plus two চলে যাবে, এক্স মাইনাস টু থাকে। আর এটা দ্বারা ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে এক্স মাইনাস টু মাইনাস, আচ্ছা এখানে ব্র্যাকেটের একটা কাজ থাকবে, বুঝতে পারছো। আচ্ছা তারপরে এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু দ্বারা যদি না থাকবে না, একবারে হয়ে যাবে, খালি ওয়ান থাকে তো দিলাম না, ঠিক আছে। X plus two x plus two x plus two x minus two, বাস ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে যদি গুণ করো ওয়ানই হয়, বাস এটাই হচ্ছে। তাহলে এর পরবর্তীতে যেটা হচ্ছে এখানে মাইনাস টু আর এখানে মাইনাস ওয়ান সমজাতীয় পদ, সো মাইনাস মাইনাসে প্লাস অর্থাৎ মাইনাস থ্রি হয়, এক্স মাইনাস থ্রি আর নিচে থাকে x plus two into x minus two, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এর পরবর্তীতে চব্বিশ নম্বরটা, চব্বিশ নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে আছে হচ্ছে a divided by three plus a divided by six minus three a নিচে এইট। প্রথম অবস্থাতে আমাদের লসাগু বের করতে হবে তিন ছয় এবং আট এর লসাগু। তিন ছয় এবং আটের লসাগু কত হয় তাহলে সেটা কিন্তু একবার দেখতে হবে। তো আমরা একটা সাইডে কোথাও করে আসি, তিন ছয় আটের লসাগু দেখি, এই যে এখানে দেখি তিন ছয় আটের লসাগু যেভাবে বের করবো আমরা, তো আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে এখানে থাকে তিন, এখানে তিন তিন হয় আর এটা চার হয়। পরবর্তীতে আমরা তিন দ্বারা যদি করি তাহলে থাকবে চার, অর্থাৎ তিন চারে বারো দুগুণ চব্বিশ, চব্বিশটা লসাগু হবে, ঠিক আছে। কেননা তিন দিয়ে করলে এক এক চার থাকে, তার মানে তিন তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশই হবে, ঠিক আছে। তাহলে চব্বিশ লসাগু হচ্ছে। লিখলাম এবারে ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে, তিন আটটা চব্বিশ, আট দিয়ে একে গুণ করলে এইট এ প্লাস চার ছক চব্বিশ, চার ফোর এ মাইনাস তিন আটটা চব্বিশ, তিন তিন তিরিকে নাইন এ, তাহলে থাকলো হচ্ছে চব্বিশ নিচে, আর এখানে আট চারে বারো, বারো থেকে যদি আমরা নাইনে বিয়োগ করি, কারণ এটা এটা যোগ, eight A plus four A বারো, তাই না? একবার লিখি বারো এ মাইনাস নাইন এ। আর এখান থেকে একটা কাজ করা যায়, বিয়োগ করে কত থাকে দেখি, বিয়োগ করে থাকে হচ্ছে তিন, হ্যাঁ বিয়োগ করে থাকে তিন, আর একটা লাইন করা যাবে, হ্যাঁ বারো থেকে নাইনে বাদ দিলে থ্রি এ, নিচে চব্বিশ, এই তিন দ্বারা আবার এটাকে কাটা যায়, তিন আটটা চব্বিশ, তাকে এ ডিভাইডেড বাই এইট, এটাই answer, A divided by eight, ঠিক আছে, এইট থাকে কারণ তিন দিয়ে চব্বিশকে কাটাকাটি করা যায়, তিন আটটা চব্বিশ হয়, এই জন্যে এ থাকলো নিচে এইট থাকলো, এটাই উত্তর। ওকে, পঁচিশ নম্বরটা A by B minus three A two B plus two A three B, এটার লসাগু সবটার নিচে যেহেতু বি আছে সো একটা বি থাকবে, আর তিন দুগুণ ছয়, সিক্স বি হচ্ছে লসাগু, ঠিক আছে, অর্থাৎ বি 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 তিনটার নিচে বি, সো সাধারণ হর হচ্ছে বি, বি আসলো, আর দুই এবং তিনের লসাগু সিক্স, তাহলে বি দিয়ে যদি সিক্স বিকে ভাগ করা যায়, বি আর বি কেটে যায়, থাকে সিক্স, সিক্স দ্বারা এ কে গুণ করলে six A minus two B, B চলে গেল, থাকলো দুই দ্বারা ছয়কে ভাগ করে তিন, তিন দ্বারা যদি এটাকে গুণ করা হয় তিন তিরিকে নাইন প্লাস এটা দ্বারা ভাগ করলে থাকে দুই, দুই দুগুণ চার, এটা থাকে, ওকে, থাকে সিক্স বি, এখানে six A plus six A R plus four A plus আছে, so ten A minus nine A.
দশ থেকে নয় বাদ দিলে থাকে ওয়ানে, তার মানে একটা এ বাই সিক্স বি, এটাই অ্যান্সার। ওকে, খুব সহজ সহজ অনেক চমৎকারভাবে হয়ে যাচ্ছে সমাধানগুলো। এবারে ছাব্বিশ নম্বরটা, ছাব্বিশ নম্বরটা বলছি X by Y Z minus Y by Z X plus Z by X Y. Okay, এখানে আছে ওয়াই জেড নিলাম, জেড এক্স নিলাম, এক্স জেড, তার মানে এই দুটোর মধ্যে থেকে এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, তাহলে দুটোর মধ্যে একটা নাও। তারপর আবার এখানেও ওয়াই, এখানেও ওয়াই, এখানেও জেড, এখানেও জেড, বাস এগুলোই কমন আনকমন সবগুলোই নিতে হয়, যেহেতু এক্স ওয়াই জেড লসাগু হচ্ছে। এবার ওয়াই জেড দ্বারা যদি এক্স ওয়াই জেডকে ভাগ করা যায়, ওয়াই জেড থাকবে, থাকবে এক্স, এক্স দ্বারা এক্সকে গুণ করলে X square minus Z X দ্বারা যদি ভাগ করো, এই জেড আর এক্স উঠে যাবে, থাকবে ওয়াই, ওয়াই দ্বারা এটাকে গুণ করলে ওয়াই স্কোয়ার। তারপর এখানে এক্স ওয়াই, এক্স ওয়াই উঠে গেল, থাকলো জেড প্লাস জেড স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে দেখো আর কোনো কিছুই থাকছে না, আর কোনো কিছুই করা থাকছে না, এক লাইনে মনে হচ্ছে আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, ছাব্বিশ সাতাশ নম্বর, সাতাশ নম্বরটা X minus Y by X Y plus Y minus Z by Y Z plus না মাইনাস আছে, plus Z minus X, Z minus X নিচে জেড এক্স। ওকে, আচ্ছা, লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড, বোঝা যাচ্ছে X Y Z. X Y দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে এক্স ওয়াই চলে গেল, থাকলো জেড, জেড দ্বারা এটাকে গুণ, অর্থাৎ Z into X minus Y plus Y Z দ্বারা ওয়াই জেড চলে গেল, থাকলো এক্স, এক্স দ্বারা এটাকে গুণ, অর্থাৎ X into Y minus Z. তারপর প্লাস আছে, প্লাসটা দিইনি আমি, বলেছি মুখে মুখে প্লাস, কিন্তু প্লাসটা দিইনি। তারপর হচ্ছে জেড এক্স, জেড এক্স চলে গেল, ওয়াই থাকলো, তাহলে Y into Z minus X. Okay, এবারে আমরা এক্স ওয়াই জেডটা নিয়ে নিলাম, এগুলোকে গুণ করে যাব। সেটা কি গুণ করলে জেড এক্স, দেখো জেড এক্স মাইনাস জেড দ্বারা ওয়াইকে গুণ করলে জেড ওয়াই বা ওয়াই জেড যেটাই বলো সমস্যা নাই, প্লাস এক্স ওয়াই, এক্স দ্বারা জেডকে গুণ করলে minus X Z plus Y দ্বারা যদি আমি গুণ করি তাহলে জেড ওয়াই বা Y Z, Z Y minus Y দ্বারা এক্সকে গুণ করলে এক্স ওয়াই। এবার দেখো এটা মাইনাস এক্স ওয়াই আর এটা প্লাস এক্স ওয়াই, ওকে। তারপর এটা মাইনাস এক্স জেড আর এখানেও প্লাস এক্স জেড বা জেড এক্স একই জিনিস কিন্তু। তারপরে plus Z Y minus Z Y সব কেটে যাচ্ছে রে, আহা সমস্যা নেই, আহা বলে লাভ নেই। উপরে থাকে জিরো, নিচে এক্স ওয়াই জেড দ্বারা জেডই থাকে, তার মানে এক্স ওয়াই জেড দ্বারা যদি জিরোকে ভাগ করো তাহলে জিরোই হয়। অর্থাৎ আমরা যেমন ক্লাস থ্রি থাকতে শিখেছি না যে জিরোকে যদি পাঁচ দ্বারা ভাগ করো তাহলে জিরোই হবে, জিরোকে ভাগ করা যায় তাই না, কোনো সংখ্যা দ্বারা যদি শূন্যকে ভাগ করো শূন্যই হয়, তো এটাও তাই, এটা দ্বারা শূন্যকে ভাগ করে শূন্য উত্তর, অর্থাৎ এই জিরোটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তাহলে পরবর্তীতে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ভালো থেকো। আর ভিডিও ডিসক্রিপশনেও লিখে দেওয়া আছে আগের ভিডিওগুলোর, এছাড়াও প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের বইয়ের আগের যতগুলো ভিডিও আছে সব একসাথে পেয়ে যাবে, একেবারে অংশ অংশ করে দেখতে পারবে।
যে পৃষ্ঠা ইচ্ছা, অথবা আমার শুধু শুধুমাত্র আমার ক্লাসটি দেখতে সার্চ করবে gme seven page এত, তাহলে আমার ক্লাসটি তোমরা পেয়ে যাবে সার্চ করেও। জিএমই মানে golden math education, ঠিক আছে, class 7 page এত, এই জন্য আমি শর্টকাটে নাম রেখেছি gme seven page এত। যে পৃষ্ঠা উল্লেখ করবে সেই পৃষ্ঠার পেয়ে যাবে ইনশাল্লাহ সমাধান। ভালো থেকো, আল্লাহ হাফেজ।